আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তোমরা জাদুগর বলবে না, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তোমরা কাহেন গণক বলবে না, কারণ পাগলের চেহারা এত সুন্দর হতে পারে না রে।
আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহকে তোমরা জাদুঘর বলবে না, আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহকে তোমরা কাহেন গণক বলবে না, কারণ পাগলের চেহারা এত সুন্দর হতে পারে না।
আকাশের পূর্ণিমার চাঁদের ভিতরে বাবা দেখবেন কালেমা আছে, কালো কালো দাগ আছে, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর চেহারা আমার আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করলেন।
আকাশের পূর্ণিমার চাঁদের ভিতরে বাবা দেখবেন কালেমা আছে, কালো কালো দাগ আছে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর চেহারা আমার আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করলেন।
আমার নবীর চেহারা দেখা মক্কার নবীর সাহাবীরা গুনগুন করে গান গাইতেন, সুবহানাল্লাহ বলেন না।
আমার নবীর চেহারা দেখা মক্কার নবীর সাহাবীরা গুনগুন করে গান গাইতেন।
ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ।
وأحسن منك لم تر قط عيني وأجمل منك لم تلد النساء خلقت مبرأ من كل عيب كأنك قد خلقت كما تشاء.
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মক্কার সাহাবীরা আমার রাসূল কিবরিয়ার চেহারা দেখে গুনগুন করে গান গাইতেন।
মক্কার সাহাবীরা আমার রাসূল কিবরিয়ার চেহারা দেখে গুনগুন করে গান গাইতেন।
তারা বলতেন, হে জগতের মানুষ শুনো রে, মা আমেনা এমন একটা সুদর্শন সুন্দর বাচ্চা জন্ম দিল রে, কিয়ামত পর্যন্ত কোনো মা এমন সুন্দর সুদর্শন বাচ্চা দ্বিতীয়টা জন্ম দিবে না।
তারা বলতেন, হে জগতের মানুষ শুনো রে, মা আমেনা এমন একটা সুদর্শন সুন্দর বাচ্চা জন্ম দিল রে, কিয়ামত পর্যন্ত কোনো মা এমন সুন্দর সুদর্শন বাচ্চা দিবে না।
আল্লাহু আকবার। আকাশের পূর্ণিমার চাঁদের ভিতরে কালো কালো দাগ আছে, আল্লাহর কসম মুহাম্মাদুর রাসূলুল্লাহর চেহারার ভিতরে কোনো দাগ নাই।
আকাশের পূর্ণিমার চাঁদের ভিতরে কালো কালো দাগ আছে। আল্লাহর কসম, মুহাম্মদুর রাসূলুল্লাহর চেহারার ভিতরে কোনো দাগ নাই।
আকাশের পূর্ণিমার চাঁদও সুন্দর, আকাশের তারকারাজি সেটাও সুন্দর, ফুলের পাপড়ি সেটাও সুন্দর, আকাশের সাত রংধনু উঠে সেটাও সুন্দর, পাহাড়ের ঢেউ আকাশে সাগরের ঢেউমালা সেটাও সুন্দর, পৃথিবীর ভিতরে বাবা ঝিনুকের ভিতরে মণিমুক্তা লুকিয়ে থাকে সেটাও বড় সুন্দর।
আকাশের পূর্ণিমার চাঁদও সুন্দর, আকাশের তারকারাজি সেটাও সুন্দর, ফুলের পাপড়ি সেটাও সুন্দর, আকাশের সাত রংধনু উঠে সেটাও সুন্দর, পাহাড়ের ঢেউ আকাশে সাগরের ঢেউমালা সেটাও সুন্দর। পৃথিবীর ভিতরে বাবা ঝিনুকের ভিতরে মণিমুক্তা লুকিয়ে থাকে সেটাও বড় সুন্দর।
পৃথিবীর সমস্ত সৌন্দর্যগুলাকে যদি একত্রিত করা হয়, আল্লাহ বলেন সমস্ত সুন্দরের ভান্ডার যদি একত্রিত করা হয়, সমস্ত সুন্দরগুলোকে একত্রিত করলে যেই পরিমাণ সুন্দর হবে রে, তার চাইতো কোটি কোটি গুণ সুন্দর আর মায়া দিয়ে আমি আল্লাহ আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমি আল্লাহ সৃষ্টি করেছি।
পৃথিবীর সমস্ত সৌন্দর্যগুলাকে একত্রিত করা হয়, আল্লাহ বলেন সমস্ত সুন্দরের ভান্ডার একত্রিত করা হয়, সমস্ত সুন্দরগুলোকে একত্রিত করলে যেই পরিমাণ সুন্দর হবে তার চাইতো কোটি কোটি গুণ সুন্দর আর মায়া দিয়ে আমি আল্লাহ আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমি আল্লাহ সৃষ্টি করেছি।
আকাশের সৌন্দর্য হল নবীর সৌন্দর্যের অংশ, তারকারাজির সৌন্দর্য হল নবীর সৌন্দর্যের অংশ, পূর্ণিমার চাঁদের সৌন্দর্য হল নবীর সৌন্দর্যের একটা অংশ, সাগরের ঝিনুকের ভিতরে মুক্তামালার সৌন্দর্য হল নবীজির সৌন্দর্যের একটা অংশ।
আকাশের সৌন্দর্য হলো নবীর সৌন্দর্যের অংশ, তারকারাজির সৌন্দর্য হলো নবীর সৌন্দর্যের অংশ, পূর্ণিমার চাঁদের সৌন্দর্য হলো নবীর সৌন্দর্যের একটা অংশ, সাগরের ঝিনুকের ভিতরে মুক্তামালার সৌন্দর্য হলো নবীজির সৌন্দর্যের একটা অংশ।
পৃথিবীর যত সুন্দর চেহারা আছে সবগুলা হলো নবীর সৌন্দর্যের একটা অংশ।
পৃথিবীর যত সুন্দর চেহারা আছে সবগুলা হলো নবীর সৌন্দর্যের একটা অংশ।
আল্লাহ বলেন আমার বন্ধুকে আমার কাছে দেখতে যেমন সুন্দর লাগবে তেমন করে আমি আমার বন্ধু মুহাম্মদকে সৃষ্টি করেছি।
আল্লাহ বলেন আমার বন্ধুকে আমার কাছে দেখতে যেমন সুন্দর লাগবে তেমন করে আমি আমার বন্ধু মুহাম্মদকে সৃষ্টি করেছি।
ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ।
وأحسن منك لم تر قط عيني وأجمل منك لم تلد النساء خلقت مبرأ من كل عيب كأنك قد خلقت كما تشاء.
নবীজির জামাতা আলী বলেন, লাম আরা ক্বাবলাহু ওয়ালা বা'দাহু মিসলাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজির জামাতা আলী লাম আরা ক্বাবলাহু ওয়ালা বা'দাহু মিসলাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জগতের মানুষ শোনো, আমি আলীর দুই নয়নে নবীর মতো তিনার আগেও কাউকে দেখি নাই, তিনার পরেও দুনিয়াতে কাউকে দেখি নাই।
জগতের মানুষ শোনো, আমি আলীর দুই নয়নে নবীর মতো তিনার আগেও কাউকে দেখি নাই, তিনার পরেও দুনিয়াতে কাউকে দেখি নাই।
সুবহানাল্লাহ।
হাসান বিন সাবেত তিনি বলেন, আকাশের পূর্ণিমার চাঁদ চোদ্দ তারিখের রাত আমরা নবীর কামরার বাহিরে ছিলাম।
হাসান বিন সাবেত তিনি বলেন, আকাশের পূর্ণিমার চাঁদ চোদ্দ তারিখের রাত আমরা নবীর কামরার বাহিরে ছিলাম।
আমার রসুলকে সাহাবায়ে কেরাম ইয়ামেন থেকে একটা লাল ডুরা বিশিষ্ট চাদর হাদিয়া দিলেন।
আমার রাসূলকে সাহাবায়ে কেরাম ইয়ামেন থেকে একটা লাল বিশিষ্ট চাদর হাদিয়া দিলেন।
আমার নবীজি গায়ের মধ্যে লাল চাদরটা জড়িয়ে কামরা থেকে বের হলেন।
আমার নবীজি গায়ের মধ্যে লাল চাদরটা জড়িয়ে কামরা থেকে বের হলেন।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
আমরা সাহাবায়ে কেরাম অপেক্ষা ছিলাম রহমতের নবী আসবেন মসজিদে নববীতে, নবীর দরবারে বসবো।
আমরা সাহাবায়ে কেরাম অপেক্ষা ছিলাম রহমতের নবী আসবেন মসজিদে নববীতে, নবীর দরবারে বসবো।
হঠাৎ করে দেখি আকাশের পূর্ণিমার চাঁদের কিরণ নবীর চেহারার মধ্যে যখন পড়ে, নবীর চেহারায় আনোয়ারের মধ্যে একটা নূরের ঝলক মারে।
হঠাৎ করে দেখি আকাশের পূর্ণিমার চাঁদের কিরণ নবীর চেহারার মধ্যে যখন পড়ে, নবীর চেহারায় আনোয়ারের মধ্যে একটা নূরের সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না। হাসান বিন সাবেত বলেন, ফি লাইলাতি ইদহিয়ানিন ফাজআলতু আনজুরু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইলাল কামারি আলাইহি হুল্লাতুন হামরা ফাইযা হুয়া আহসানু ইনদি মিনাল কামার।
হাসান বিন সাবিত বলেন, লাইলাতি হিয়ানিন ফাজআলতু আনজুরু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামারি আলাইহি হুল্লাতুন হামরা ফাইযা হুয়া আহসানু ইনদি মিনাল কামার।
শামাইলে তিরমিজির বর্ণনা টাইটেল জামাতে পড়ানো হয়।
শামাইল তিরমিজির বর্ণনা টাইটেল পড়ানো হয়।
আল্লাহর নবীর সাহাবী বলেন, আকাশের পূর্ণিমার চাঁদের কিরণ যখন রহমতের নবীর চেহারা আনোয়ারের মধ্যে পড়ে, একবার নবীর দিকে তাকায়, আবার পূর্ণিমার চাঁদের দিকে তাকায়, কাকে আজকের রাত্রে বেশি সুন্দর দেখা যায়?
নবীর সাহাবী বলেন, আকাশের পূর্ণিমার চাঁদের কিরণ যখন রহমতের নবীর চেহারা আনোয়ারের মধ্যে পড়ে, একবার নবীর দিকে তাকায়, আবার পূর্ণিমার চাঁদের দিকে তাকায়, কাকে আজকের রাত্রে বেশি সুন্দর দেখা যাচ্ছে।
সুবহানাল্লাহ। সে বলেন, আমি একবার তাকাতে লাগলাম নবীর চেহারা আনোয়ারের দিকে, আবার তাকাতে লাগলাম আকাশের পূর্ণিমার চাঁদের দিকে।
সে বলেন, আমি একবার তাকাতে লাগলাম চেহারা আনোয়ারের দিকে, আবার তাকাতে লাগলাম আকাশের পূর্ণিমার চাঁদের দিকে।
আজকের রাত্রে কাকে বেশি সুন্দর দেখা যায়?
আজকের রাত্রে কাকে বেশি সুন্দর দেখা যায়?
আল্লাহর কসম করে বলি, আমি লক্ষ্য করে দেখলাম আকাশের পূর্ণিমার চাঁদের ভিতরে কালো কালো দাগ আর স্পট দেখা যায়, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর চেহারার ভিতরে কোনো দাগ আর স্পট নাই।
আল্লাহর কসম করে বলি, আমি লক্ষ্য করে দেখলাম আকাশের পূর্ণিমার চাঁদের ভিতরে কালো কালো দাগ আর স্পট দেখা যায়, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর চেহারার ভিতরে কোনো দাগ আর স্পট নাই।
আমার মন সাক্ষ্য দিল, আকাশের পূর্ণিমার চাঁদের চাইতো মুহাম্মাদুর রাসূলুল্লাহর চেহারা আনোয়ার কোটি কোটি গুণ সুন্দর।
আমার মন সাক্ষ্য দিল, আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে মুহাম্মদুর রাসূলুল্লাহর চেহারা আনোয়ার কোটি কোটি গুণ সুন্দর।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
জামালে হুসনে ইউসুফ পর ফকত আশিক জুলাইখা দি, জামালে হুসনে ইউসুফ পর ফকত আশিক জুলাইখা দি, তোমারে রুয়ে রৌশন পর ফেদা সারা জাহানি।
জামালে জুলাইখা দি, জামালে হুসনে ইউসুফ ফাকাদ আশিক জুলাইখা, তোমারে রুয়ে রোশন পর ফেদা সারা জাহানি।
ইউসুফ পৈগম্বরের সৌন্দর্য দেখে বিবি জুলাইখার বান্ধবীর হাতের আঙ্গুল কেটেছে, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর সৌন্দর্য দেখে আগে বাবার ধর্ম ছেড়ে ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছে।
ইউসুফ পয়গম্বরের সৌন্দর্য দেখে জুলাইখার বান্ধবীর হাতের আঙ্গুল কেটেছে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর সৌন্দর্য দেখে আগে বাবার ধর্ম ছেড়ে ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছে, তারপরে নবী এবং আল্লাহর নামে তারা জিহাদের প্রান্তরে গিয়ে নিজের জীবনটাকে তারা বলেন ঠিক না?
তারপরে নবী এবং আল্লাহর নামে তারা জেহাদের প্রান্তরে গিয়ে নিজের জীবনটাকে তারা বিলিয়ে দিয়েছে। বলেন ঠিক না বেঠিক? আম্মা জানা এসে কথাটা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, হে দুনিয়ার মানুষ তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে।
আম্মা জানা এসে কথাটা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, হে দুনিয়ার মানুষ তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশার একটা সূর্য আছে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
ফাইন্না শামসা তাতলাউ বাদা ফজরিন ওয়া শামসুনা তাতলাউ বাদাল ইশাই।
ফাইন্না শামসা তাতলাউ বাদা ফজরিন ওয়া শামসুনা তাতলাউ বাদাল ইশা।
দুনিয়ার মানুষের সূর্যটা উদিত হয় পূর্ব আকাশে সকালবেলা, আমি আয়েশার সূর্যটা উদিত হয় এশারের পরে।
দুনিয়ার মানুষের সূর্যটা উদিত হয় পূর্ব আকাশে সকালবেলা, আমি আয়েশার সূর্যটা উদিত হয় এশারের পরে আমার ঘর, আমার সূর্যটার নাম হলো জুড়ে বলেন মুহাম্মাদুর রাসূল।
আমার ঘর, আমার সূর্যটার নাম হলো, জুড়ে বলেন, মুহাম্মাদুর রাসূল। আল্লাহু আকবার।
বলেন, আমার নবীর চাইতে সুন্দর আর কেহ আছে?
বলেন, আমার নবীর চাইতে সুন্দর আর কেহ আছে?
আরেকটু জুড়ে বলেন।
আরেকটু জোরে বলেন।
প্রশ্ন করতে পারেন, হুজুর ইউসুফ পৈগম্বরের সৌন্দর্য তো পৃথিবীর অর্ধেক সৌন্দর্য।
প্রশ্ন করতে পারেন, হুজুর ইউসুফ পয়গম্বরের সৌন্দর্য তো পৃথিবীর অর্ধেক সৌন্দর্য।
হ্যাঁ, ইউসুফ পৈগম্বরের সৌন্দর্য হলো পৃথিবীর অর্ধেক সৌন্দর্য, আর বাকি অর্ধেক সৌন্দর্য আল্লাহ গোটা কুল কাইনাতে দিলেন।
হ্যাঁ, ইউসুফ পয়গম্বরের সৌন্দর্য হলো পৃথিবীর অর্ধেক সৌন্দর্য, আর বাকি অর্ধেক সৌন্দর্য আল্লাহ গোটা কুল কায়নাতে দিলেন।
দুটোটা সৌন্দর্যকে একত্রিত করলে যেই সুন্দর হয় সেই সৌন্দর্যের নাম হলো মুহাম্মাদুর রসুল।
দুটোটা সৌন্দর্যকে একত্রিত করলে যে সুন্দর হয়, সেই সৌন্দর্যের নাম হলো মুহাম্মদ রাসূল।
সুবহানাল্লাহ বলেন না? সেই জন্য আল্লাহ বলেন, সাবধান, আমার বন্ধুকে তোমরা গণক বলবে না, আমার বন্ধু মুহাম্মদকে তোমরা জাদুগির বলবে না, আমার বন্ধু মুহাম্মদকে তোমরা কাহেন বলবে না, পাগল বলবে না।
সুবহানাল্লাহ বলেন না? সেই জন্য আল্লাহ বলেন, সাবধান, আমার বন্ধুকে তোমরা গণক বলবে না, আমার বন্ধু মুহাম্মদকে তোমরা জাদুঘর বলবে না, আমার বন্ধু মুহাম্মদকে তোমরা কাহেন বলবে না, পাগল বলবে না।
আল্লাহ বলেন, ইন্নাকা লা আলা খুলুকিন আযীম।
আল্লাহ বলেন, ইন্নাকা আলা খুলুকিন আযীম।
আমি আল্লাহ যেমনিভাবে মহান, আমার বন্ধুর চরিত্র হলো সবচাইতে উঁচু মহান।
আমি আল্লাহ যেমনি ভাবে মহান, আমার বন্ধুর চরিত্র হলো
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেই জন্য আল্লাহ পাক অপর আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
সেই জন্য আল্লাহ পাক অপর আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি হাসানা।
হে জগতের মানুষ, আমায় আল্লাহ আমার বন্ধুর জীবনের ভিতরে রেখে দিলাম তোমাদের জন্য উত্তম নমুনা।
হে জগতের মানুষ, আমার আল্লাহ আমার বন্ধুর জীবনের ভিতরে রেখে দিলাম তোমাদের জন্য।
কথাটা কার?
কথাটা কার?
আরেকটু জুড়ে বলেন, কথাটা কার?
আরেকটু জোরে বলেন, কথাটা কার?
আজকে আমরা যাদেরকে নেতা মনে করি, আজকে ফুলের মালা তো কালকে জুতার মালা, বলেন ঠিক না বে ঠিক?
আজকে আমরা যাদেরকে নেতা মনে করি, আজকে ফুলের মালা তো কালকে জুতার মালা, বলেন ঠিক না বেঠিক?
কিন্তু আল্লাহ বলেন, আমার বন্ধু এমন একজন নেতা, বিশ্ব মানবতার নেতা, যেই নেতার চরিত্রের ব্যাপারে স্বয়ং আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমার বন্ধুর চরিত্র হলো পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্র।
কিন্তু আল্লাহ বলেন, আমার বন্ধু এমন একজন নেতা, বিশ্ব মানবতার নেতা, যেই নেতার চরিত্রের ব্যাপারে আল্লাহ ঘোষণা দিলাম, আমার বন্ধুর চরিত্র হলো পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্র।
বলেন সুবহানাল্লাহ। আপনি যে নেতা মানেন, নেতার চরিত্রের গ্যারান্টি আছে?
আপনি যে নেতা মানেন, নেতার চরিত্রের গ্যারান্টি আছে?
আরেকটু জুড়ে বলেন, আছেন?
আরেকটু জোরে বলেন, আছেন?
আপনার নেতা ক্ষমতায় গেলে আরেক দল বলে তারা চোরের দল, আবার তারা ক্ষমতায় গেলে আরেক দল বলে তারা চোরের দল।
আপনার নেতা ক্ষমতায় গেলে আরেক দল বলে তারা চোরের দল, আবার তারা ক্ষমতায় গেলে আরেক দল তারা চোরের দল।
তাহলে বোঝা গেল উভয় হলো চোরের দল।
তাহলে বোঝা গেল উভয় হলো চোরের দল।
মানুষের সম্পদ আত্মসাৎ করে বেগম পাড়া বাড়ি বানায়।
মানুষের সম্পদ আত্মসাৎ করে বেগম পাড়া বাড়ি বানায়।
আল্লাহ বলেন, তারা হলো মানব রচিত সংবিধান আর মানব রচিত নেতা, তাদের চরিত্রের কোনো গ্যারান্টি নাই।
আল্লাহ বলেন, তারা হলো মানব রচিত সংবিধান আর মানব নেতা, তাদের চরিত্রের কোনো গ্যারান্টি নাই।
কিন্তু আমি যেই নেতা বিশ্ব মানবতার জন্য প্রেরণ করেছি, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি যেই নেতা বিশ্ব মানবতার জন্য প্রেরণ করেছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই নেতার চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দিচ্ছেন আরশ আযীম থেকে।
এই নেতার চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দিচ্ছেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন। সেই জন্য বলেন, আমাদের মডেলকে আমার রসুল বলেন, আমাদের মডেলকে দুনিয়ার কোনো নেতা নেত্রী আমাদের মডেল হতে পারে?
সেই জন্য বলেন, আমাদের মডেলকে, বলেন আমাদের মডেলকে দুনিয়ার কোন নেতা নেত্রী আমাদের মডেল হতে পারে?
আরেকটু জুড়ে বলেন, পারে?
আরেকটু জোরে বলেন, পারে?
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ বলেন, তুমি যেই অ্যাঙ্গেল থেকে মডেল তালাশ করবে, সে অ্যাঙ্গেল থেকে আমার বন্ধু হলো তোমার জন্য উত্তম আদর্শ।
আল্লাহ বলেন, অ্যাঙ্গেল থেকে মডেল তালাশ করবে, সেই অ্যাঙ্গেল থেকে আমার বন্ধু হলো তোমার জন্য উত্তম আদর্শ।
সুবহানাল্লাহ বলেন না। একজন যুবক যদি সে তালাশ করে যে আমি একজন মডেল মানতে চাই, আল্লাহ বলেন আমার বন্ধুর যৌবন ছিল, যৌবন বয়সটা হলো তোমার জন্য মডেল।
একজন যুবক সে তালাশ করে যে আমি একজন মডেল মানতে চাই, আল্লাহ বলেন আমার বয়সটা হলো তোমার মডেল।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
একজন বাবার জন্য আমার রাসূল মডেল, কারণ আমার রাসূলেরও সাতজন সন্তান ছিল।
একজন বাবার জন্য আমার রাসূল মডেল, কারণ আমার রাসূলেরও সাতজন সন্তান ছিল।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
আমার রাসূলের চার মেয়ে তিন ছেলে।
আমার রাসূলের চার মেয়ে তিন ছেলে, বলেন ছেলে মেয়ে, চার মেয়ে, রুকাইয়া, জাইনাব, উম্মে কুলসুম, ফাতেমা, চার মেয়ে ছিল আমার রাসূলের, তিন ছেলে, তাহের, তৈয়ব, ইব্রাহিম।
বলেন কই মেয়ে ছেলে মেয়ে? চার মেয়ে, রুকাইয়া, জাইনাব, উম্মে কুলসুম, ফাতেমা, এ চার মেয়ে ছিল আমার রাসূলের, তিন ছেলে। তাহের, তৈয়ব, ইব্রাহিম। আমার রাসূলের তিন ছেলে, আমার রাসূলের চার মেয়ে।
আমার রাসূলের তিন ছেলে, আমার রাসূলের চার মেয়ে।
সেই জন্য আপনি যদি বাবা হিসাবে কাউকে মডেল মানতে চান, আমার রাসূল বাবা ছিলেন, আপনি বাবার জন্য আমার রাসূল হলো উত্তম মডেল।
সেই জন্য আপনি যদি বাবা হিসাবে কাউকে মডেল মানতে চান, আমার রাসূল বাবা ছিলেন, আপনি বাবার জন্য আমার রাসূল মডেল।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না।
আপনি যদি স্বামী হিসাবে মডেল তালাশ করেন, আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আপনি যদি স্বামী হিসাবে মডেল তালাশ করেন, আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আমার হাবিবে কিবরিয়া এগারোটি বিবাহ করেছেন, আমার রাসূল হলেন পৃথিবীর স্বামীদের জন্য মডেল।
আমার হাবিবি কিবরিয়া এগারোটি বিবাহ করেছেন, আমার রাসূল হলেন পৃথিবীর স্বামীদের জন্য মডেল।
আপনি যদি নেতা হিসাবে কাউকে মডেল মানতে চান, আমার রাসূল ছিলেন নেতা, আমার রাসূল ছিলেন রাষ্ট্রপ্রধান, আমার রাসূল একজন রাষ্ট্রপ্রধানের জন্য হলো মডেল।
আপনি যদি নেতা হিসাবে কাউকে মডেল মানতে চান, আমার রাসূল ছিলেন নেতা, আমার রাসূল ছিলেন রাষ্ট্রপ্রধান, আমার রাসূল রাষ্ট্রপ্রধানের জন্য মডেল।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না।
কিন্তু বর্তমানে যারা রাষ্ট্র পরিচালনা করে তারা রাসূলকে মডেল মানে না।
বর্তমানে যারা রাষ্ট্র পরিচালনা করে তারা রাসূলকে মডেল মানে না।
কারণ রাসূলকে যদি আদর্শ মানে, তাহলে তারা পানির বোতল খাওয়া আর মানুষের গলায় চিপা দিয়ে সম্পদ আত্মসাৎ করা তাদের বন্ধ হয়ে যাবে।
কারণ রাসূলকে যদি আদর্শ মানে, তাহলে তারা পানির বোতল খাওয়া আর মানুষের গলায় চিপা দিয়ে সম্পদ আত্মসাৎ করা ঠিক না বেটে?
বলেন ঠিক না বেটে? আজকে রাসূলকে মডেল না মানার কারণে দেশের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি আছে না নাই?
আজকে রাসূলকে মডেল না মানার কারণে দেশের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি আছে না নাই?
আরেকটু জুড়ে বলেন, আছে না নাই?
আরেকটু জোরে বলেন, আছে না নাই?
আর যারা রাসূলুল্লাহকে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার রাসূল আল্লাহর এই আয়াতকে যারা ধারণ করে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে যারা মডেল হিসাবে মানতে চায়, আমাদের দেশের নাস্তিকেরা, বামপন্থীরা তাদেরকে ক্ষমতায় আসতে দিতে চায় না।
আর যারা রাসূলুল্লাহকে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার আল্লাহর এই আয়াতকে যারা ধারণ করে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে যারা মডেল হিসাবে মানতে চায়, আমাদের দেশের নাস্তিকেরা, বামপন্থীরা তাদেরকে ক্ষমতায় আসতে দিতে চায় না।
বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না বেঠিক?
বিগত সময়ে আমরা দেখেছি বাংলাদেশের কলেজ ইউনিভার্সিটিগুলাতে কোরআনের দাওয়াত দিলে তাদেরকে জঙ্গিবাদী বলা হতো, দাড়ি টুপি রাখলে তাদেরকে মৌলবাদী বলা হতো, পাগড়ি মাথায় দিলে তাদেরকে কটূক্তি করা হতো।
বিগত সময়ে আমরা দেখেছি বাংলাদেশের কলেজ ইউনিভার্সিটিগুলোতে কোরআনের দাওয়াত দিলে তাদেরকে জঙ্গিবাদী বলা হতো, দাড়ি টুপি রাখলে তাদেরকে মৌলবাদী বলা হতো, পাগড়ি মাথায় দিলে তাদেরকে কটূক্তি করা হতো।
আল্লাহর পরিকল্পনা বড়ই সুন্দর, উত্তম।
আল্লাহর পরিকল্পনা বড়ই সুন্দর, উত্তম।
কিন্তু বর্তমানে আনন্দিত হবেন যারা ডাকসু নির্বাচন করেছে, যারা ফেল করেছে অথবা পাশ করেছে, তাদের মধ্য থেকে বিশ জনই হলো মাদ্রাসার ছাত্র।
কিন্তু বর্তমানে আনন্দিত হবে যারা ডাকসু নির্বাচন করেছে, যারা ফেল করেছে অথবা পাশ করেছে, তাদের মধ্য থেকে বিশ জনই হলো মাদ্রাসার ছাত্র।
সুবহানাল্লাহ বলবেন না? আরেকটু জোরে বলেন না, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যারা ইউনিভার্সিটিতে ডাকসু নির্বাচন করেছে, বিএনপির আবিদ হাসান, তার ব্যাকগ্রাউন্ড সেও মাদ্রাসার ছাত্র।
যারা ইউনিভার্সিটিতে ডাকসু নির্বাচন করেছে, বিএনপির আবিদ হাসান, তার ব্যাকগ্রাউন্ড সেও মাদ্রাসার ছাত্র।
বর্তমানে যারা ক্ষমতায় আসছে জামাত ইসলামীর, তারাও কিন্তু বাইতুশ শরফ চট্টগ্রামের এক আল্লাহর উলির মাদ্রাসার ছাত্র, তামিরুল মিল্লাতে পড়েছেন, আবার কেহ ফরিদাবাদ মাদ্রাসায় পড়েছেন।
বর্তমানে যারা ক্ষমতায় আসছে জামাত ইসলামী, তারাও কিন্তু বাইতুল শরফ চট্টগ্রামের এক আল্লাহর ওলির মাদ্রাসার ছাত্র, তামিরুল মিল্লাতে পড়েছেন, আবার ফরিদাবাদ মাদ্রাসায় পড়েছেন।
যেই সমস্ত নাস্তিকেরা বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোতে দাড়ি টুপিকে নিয়ে কটূক্তি করেছে, মাদ্রাসার ছাত্ররা ইউনিভার্সিটিগুলোতে চান্স পাচ্ছে, তারা হাই হুতাশ করেছে যেন মাদ্রাসা লেভেলের কোনো ছাত্র যেন প্রবেশ করতে না পারে।
যেই সমস্ত নাস্তিকেরা বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোতে দাড়ি টুপিকে নিয়ে কটূক্তি করেছে, মাদ্রাসার ছাত্ররা ইউনিভার্সিটিগুলোতে চান্স পাচ্ছে, তারা হাই হুতাশ করেছে যেন মাদ্রাসা লেভেলের কোনো ছাত্র যেন প্রবেশ করতে না পারে।
আল্লাহর পরিকল্পনা বড়ই সুন্দর, বড়ই কঠিন।
আল্লাহর পরিকল্পনা বড়ই সুন্দর, বড়ই কঠিন।
অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খাইরুল মাকিরিন।
আল্লাহু খায়রুল মাকিরিন।
আজকে ঢাকা ইউনিভার্সিটিকে যারা পরিচালনা করবে তারাই কোরআনের ছাত্র।
আজকে ঢাকা ইউনিভার্সিটিকে যারা পরিচালনা করবে তারাই কোরআনের ছাত্র।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন।
এতে আপনারা খুশি না বেজার?
এতে আপনারা খুশি না বেজার?
আরেকটু জুড়ে বলে খুশি না বেজার?
আরেকটু খুশি না বেজার?
তবে হ্যাঁ, যারা নাস্তিক তারা বড় বেজার।
তবে হ্যাঁ, যারা নাস্তিক তারা বড় বেজার, ঠিক না বেঠিক?
বলেন ঠিক না বেঠিক? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ বলেন, আমার বন্ধুর জীবনের ভিতরে রেখেছি তোমাদের জন্য উত্তম আদর্শ।
আল্লাহ বলেন, আমার জীবনের ভিতরে রেখেছি তোমাদের জন্য উত্তম আদর্শ।
আপনি ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন আপনি কিভাবে পরিচালনা করবেন, আল্লাহ বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শের দিকে তাকাও, তোমার জন্য আমি সেই ব্যবস্থা রেখেছি।
আপনি ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন আপনি কিভাবে পরিচালনা করবেন, আল্লাহ বলেন মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শের দিকে তাকাও, তোমার জন্য আমি সেই ব্যবস্থা রেখেছি।
সুবহানাল্লাহ বলেন।
বলেন।
তাহলে আমরা যারা ইমানদার নবীর আশেকে রাসূল, আমাদের মডেল কে হবে?
তাহলে আমরা যারা ইমানদার নবীর আশিক রাসূল, আমাদের মডেল কে হবে?
জুড়ে বলেন, আরেকটু জুড়ে বলেন, আমাদের মডেল কে হবে?
জোরে বলেন, আরেকটু জোরে বলেন, আমাদের মডেল কে হবে?
আমাদের ব্যক্তি জীবন, আমাদের সাংসারিক জীবন, আমাদের পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন।
আমাদের ব্যক্তি জীবন, আমাদের সাংসারিক জীবন, আমাদের পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন।
অনেকে মনে করে যে হুজুররা কেন রাষ্ট্রীয় ক্ষমতায় আসার দরকার?
অনেকে মনে করে হুজুররা কেন রাষ্ট্রীয় ক্ষমতায় আসে বলেন, বলে কি বলে না?
কি বলেন, বলে কি বলে না? আমার রাসূল কি রাষ্ট্র পরিচালনা করেন নাই, নাকি শুধু ইমামতি করছেন?
আমার রাসূল কি রাষ্ট্র পরিচালনা করেন নাই নাকি শুধু ইমামতি করছেন?
কথা বলেন না, কথা বলেন।
কথা বলেন না, কথা বলেন।
আমার রাসূল কি শুধু ইমামতি করছেন না রাষ্ট্র পরিচালনা করেছেন?
আমার রাসূল কি শুধু ইমামতি করছেন না রাষ্ট্র পরিচালনা করেছেন?
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা ছিলেন, সাহাবায়ে কেরাম গোটা জগৎটাকে পরিচালনা করেন নাই?
উমর রাদিয়াল্লাহু তাআলা জাহানের খলিফা ছিলেন, সাহাবায়ে কেরাম গোটা জগৎটাকে পরিচালনা করেন নাই?
তাহলে আমার রাসূলকে শুধু মসজিদের ভিতরে আপনারা আবদ্ধ করে রাখবেন কেন?
তাহলে আমার রাসূলকে শুধু মসজিদের ভিতরে আপনারা আবদ্ধ করে খালি মিষ্টি খাওয়ার খাবারের পরে মিঠা খাওয়া, পায়েস খাওয়া সুন্নাত মনে করি, দাঁড়িয়ে রাখাকে সুন্নাত মনে করি, রাষ্ট্র আল্লাহর কোরআন দিয়ে পরিচালনা করা সেটাকে আমরা মানতে পারি না, কারণ আমাদের ভিতরে মুনাফিকি ঠিক না বেঠে?
খালি মিষ্টি খাওয়ার সুন্নত, খাবারের পরে মিঠা খাওয়া, পায়েস খাওয়া সুন্নত মনে করি, টুপি দাড়ি রাখাকে সুন্নত মনে করি, কিন্তু রাষ্ট্র আল্লাহর কোরআন দিয়ে পরিচালনা করা সেটাকে আমরা মানতে পারি না, কারণ আমাদের ভিতরে মুনাফিকি আছে। বলেন ঠিক না বেটে? এই মুনাফিকি স্বভাব আমাদের থেকে বের করতে হবে।
এই মুনাফিকি স্বভাব আমাদের থেকে বের করতে হবে।
আপনি যেই দল করেন করেন, অসুবিধা নাই, কিন্তু আপনার অন্তরের ভিতরে কোরআনের মহাব্বত, কোরআন দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা হবে, সেটা আমরা চাই কি চাই না?
আপনি যেই দল করেন করেন, অসুবিধা নাই, কিন্তু আপনার অন্তরের ভিতরে কোরআনের মহব্বত, কোরআন দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা হবে, সেটা আমরা চাই কি চাই না?
আরেকটু জুড়ে বলেন, চাই কি চাই না?
আরেকটু জোরে বলেন, চাই কি চাই না?
একটা জিনিস মনে রাখবেন, কারো অন্তরে যদি জেহাদের তামান্না না থাকে সে হলো মুনাফিক।
একটা জিনিস মনে রাখবেন, কারো অন্তরে যদি জিহাদের তামান্না না থাকে সে বলেন সে কি?
বলেন সে কি? আরেকটু জুড়ে বলেন, সে কি?
আরেকটু জোরে বলেন, সে কি?
আপনি জেহাদে যেতে পারেন বা না পারেন সেটা ভিন্ন কথা, কিন্তু আল্লাহ রসুল বলছেন আমার কোন উম্মত যদি তার অন্তরে জেহাদের তামান্না লালন না করে সে মুনাফিক হয়ে মারা যাবে।
আপনি জিহাদে যেতে পারেন বা না পারেন সেটা ভিন্ন কথা, কিন্তু আল্লাহ রাসূল বলছেন আমার কোন উম্মত যদি তার অন্তরে জিহাদের তামান্না লালন না করে মুনাফিক হয়ে মারা যাবে।
নাউজুবিল্লাহ কোন।
নাউজুবিল্লাহ। কোন আল্লাহর কোরআনকে যদি ভালোবাসেন, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন প্রতিষ্ঠা হোক, চুরে চুরি করলে তার হাত কেটে দেখ, আমরা চাই কি চাই না?
আল্লাহর কোরআনকে যদি ভালোবাসেন, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন প্রতিষ্ঠা হোক, চুরে চুরি করলে তার হাত কেটে দেখ, আমরা চাই কি চাই না? কেহ যদি জেনাবে বিচার করে তাকে পাথর দিয়ে সঙ্গসার করা হোক, আমরা চাই কি চাই না?
জেনাবে বিচার করে তাকে পাথর দিয়ে সঙ্গসার করা হোক, আমরা চাই কি চাই না?
কি বলেন, চাই তো?
কি বলেন, চাই তো?
তাহলে এই কোরআন যদি আপনার ক্ষমতা না যায় তাহলে আপনি বাস্তবায়ন করবেন কিভাবে?
তাহলে এই কোরআন যদি আপনার ক্ষমতা না যায় তাহলে আপনি বাস্তবায়ন করবেন।
সেই জন্য এই কোরআনকে রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা চাই।
সেই জন্য এই কোরআনকে রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা চাই।
কি বলেন, ঠিক না বেঠে?
কি বলেন, ঠিক না বেঠে?
আল্লাহ কথাটাই বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ কথাটা বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
হে জগতের মানুষ, তোমার ব্যক্তি জীবনে আমার রাসূল তোমার মডেল, পারিবারিক জীবনে আমার রাসূল তোমার মডেল, তোমার রাষ্ট্রীয় জীবনে আমার রাসূল তোমার জন্য মডেল।
হে জগতের মানুষ, তোমার ব্যক্তি জীবনে আমার রাসূল তোমার মডেল, পারিবারিক জীবনে আমার রাসূল তোমার মডেল, তোমার রাষ্ট্রীয় জীবনে আমার রাসূল তোমার জন্য মডেল।
সুতরাং তুমি যেই কাজই করবে না কেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ যেন তোমার জন্য উত্তম নমুনার আদর্শ হয়।
সুতরাং তুমি যেই কাজই করবে না কেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ যেন তোমার জন্য উত্তম নমুনার আদর্শ হয়।
কারণ আমার রাসূলের চরিত্র দিয়ে আমি আল্লাহ প্রেরণ করেছি।
কারণ আমার রাসূলের চরিত্র দিয়ে আমি আল্লাহ প্রেরণ করেছি।
ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আমার রাসূলের চরিত্র হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আজিম চরিত্র।
আমার রাসূলের চরিত্র হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আজিম চরিত্র।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই কথাটা বললেন কে?
এই কথাটা বললেন কে?
আরেকটু জোরে বলেন, ঘোষণা দিলেন কে?
আরেকটু জোরে বলেন, ঘোষণা দিলেন কে?
আল্লাহ। সম্মানিত হাজিরিন, সেই জন্য নবীজিরকে মক্কার কাফেরেরা যখন গালমন্দ করতেন, আরশে আজিম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রাসূলের চরিত্রের ব্যাপারে আল্লাহ নিজে কাফেরদের ব্যাপারে জবাব দিয়েছেন।
আল্লাহ। সম্মানিত হাজিরিন, সেই জন্য নবীজিকে মক্কার কাফেরেরা যখন গালমন্দ করতেন, আরশে আজিম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রাসূলের চরিত্রের ব্যাপারে আল্লাহ নিজে কাফেরদের ব্যাপারে জবাব দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন
আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা
পৃথিবীর অন্য কোনো নবীর ব্যাপারে আল্লাহ পাক আজিম শব্দ ব্যবহার করেনি, কারু ব্যাপারে আল্লাহ ব্যবহার করেছেন কারিম, কোন কোন নবীর ক্ষেত্রে আল্লাহ ব্যবহার করেছেন হাসান, কিন্তু একমাত্র আল্লাহ পাকের একটা নাম দিয়ে নবীর চরিত্র বুঝাতে গিয়ে আল্লাহ পাক আল আজিম শব্দটা ব্যবহার করেছেন।
পৃথিবীর অন্য নবীর ব্যাপারে আল্লাহ পাক আজিম শব্দ ব্যবহার করেন, কারো ব্যাপারে আল্লাহ ব্যবহার করেছেন কারিম, নবীর ক্ষেত্রে আল্লাহ ব্যবহার করেছেন হাসান, কিন্তু একমাত্র আল্লাহ পাকের একটা নাম দিয়ে বুঝাতে গিয়ে আল্লাহ পাক আল আজিম শব্দটা ব্যবহার করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনাকেও আল্লাহ উত্তম চরিত্র দিয়েছেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনাকেও আল্লাহ উত্তম চরিত্র দিয়েছেন।
তবে মুসা নবীর মেজাজ ছিল বড় কড়া।
মুসা নবীর মেজাজ ছিল বড় কড়া, কেহ যদি থাপ্পড় দিতেন তিনি সাথে সাথে থাপ্পড় লাগিয়ে দিতেন, এটাও শরীয়তে জায়েজ।
কেহ যদি থাপ্পড় দিতেন তিনি সাথে সাথে থাপ্পড় লাগিয়ে দিতেন, এটাও শরীয়তে জায়েজ। আপনাকে যেভাবে আঘাত করে আপনি সেইভাবে আঘাত করেন।
আপনাকে যেভাবে আঘাত করে আপনি সেইভাবে আঘাত করেন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক একটা চরিত্র দিলেন হাসান, কেহ যদি তিনাকে আঘাত করে তিনি মাফ করে দেন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক একটা চরিত্র দিলেন হাসান, কেহ যদি তিনাকে আঘাত করে তিনি মাফ করে দেন।
আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর চরিত্রের ব্যাপারে আল্লাহ বলেন আমি দিলাম আজিম, মানে নবীকে কেহ যদি গালি দিয়ে আঘাত করে নবী তো প্রতিশোধ নেন না, মাফ করে দেন, বরঞ্চ পিছনে গিয়ে নবী তার জন্য আরো দোয়া করেন।
আর মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্রের ব্যাপারে আল্লাহ বলেন আমি দিলাম আজিম, মানে নবীকে কেহ যদি গালি দিয়ে আঘাত করে প্রতিশোধ নেন না, মাফ করে দেন, বরঞ্চ পিছনে গিয়ে নবী তার জন্য আরো দোয়া করেন।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
এটাকে বলা হয় ইন্নাকা লাআলা খুলুকিন আজিম।
এটাকে বলা হয় ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আমার রাসূল যখন তায়েফ গেলেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য, তায়েফের এই কাফেরেরা দেখলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমার দাওয়াত দেওয়ার জন্য আসছে, তাই রাস্তার পাশে হাজার হাজার যুবকদের হাতে তিন কোনা বিশিষ্ট পাথর দিয়ে দাঁড় করিয়ে দিলেন।
আমার রাসূল যখন তায়েফ গেলেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য, তায়েফের এই কাফেরেরা দেখলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ কালেমার দাওয়াত দেওয়ার জন্য, তাই রাস্তার পাশে হাজার হাজার যুবকদের হাতে তিন কোনা বিশিষ্ট পাথর দিয়ে দাঁড় করিয়ে দিলেন।
এক প্রকারের পাথর হলো মসৃণ, এটা দিয়ে যদি আপনাকে আমি ঢিল দিই আপনার চামড়া কাটবে না, থেতলিয়ে যাবে।
এক প্রকারের পাথর হলো মসৃণ, এটা দিয়ে যদি আপনাকে আমি ঢিল দিই আপনার চামড়া কাটবে না, থেতলিয়ে যাবে।
আর রেল স্টেশনের পাথর দেখবেন কোনা বিশিষ্ট হয়, এগুলো দিয়ে যদি কাউকে ঢিল মারা হয় তার চামড়া কেটে যায়, সেখান থেকে রক্ত বের হয়।
আর রেল স্টেশনের পাথর দেখবেন কোনা বিশিষ্ট হয়, এগুলো দিয়ে যদি কাউকে ঢিল মারা হয় তার চামড়া কেটে যায়, সেখান থেকে রক্ত বের হয়।
তাফসীরের কিতাবের মধ্যে লেখে তায়েফের কাফেরেরা টাগরা টাগরা যুবকদেরকে রাস্তার চতুর্পাশে তিন কোনা বিশিষ্ট পাথর দিয়ে দাঁড় করিয়ে দিলেন, যেন আমার রাসূলকে আঘাত করলে চামড়া ছিটে কেটে যেন রক্ত বের হয়।
তাফসীরের কিতাবের মধ্যে লেখে তায়েফের কাফেরেরা টাকরা টাকরা যুবকদেরকে রাস্তার চতুর্পাশে তিন কোনা বিশিষ্ট পাথর দিয়ে দাঁড় করিয়ে দিলেন, যেন আমার রাসূলকে আঘাত করলে চামড়া ছিটে কেটে যেন রক্ত বের হয়।
নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ বলেন না।
আমার রাসূল যখন কালেমার দাওয়াত নিয়ে তায়েফের ময়দানে গেলেন, তায়েফের এই কাফেরেরা যুবকেরা আমার রাসূলকে তিন কোনা দাঁড়ালো বিশিষ্ট পাথর দিয়ে যখন ঢিল মারতে লাগলেন, হাজার হাজার পাথরের আঘাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাবিবে কিবরিয়ার দেহের জামা ছিঁড়ে, দেহের চামড়া ছিঁড়ে, দেহের মাংসর ভিতর থেকে ফিনকি দিয়ে রক্ত এমনভাবে বের হতো, আমার রাসূলের পায়ের ভিতরে চামড়ার স্যান্ডেল ছিল, আমার রাসূল হাঁটতে পারতেন না, জুতা পর্যন্ত আটকে যেত।
আমার রাসূল যখন কালেমার দাওয়াত নিয়ে তায়েফের ময়দানে গেলেন, তায়েফের এই কাফেরেরা যুবকেরা আমার রাসূলকে তিন কোনা দাঁড়ালো বিশিষ্ট পাথর দিয়ে যখন ঢিল মারতে লাগলেন, হাজার হাজার পাথরের আঘাতে মুহাম্মদুর রাসূলুল্লাহ হাবিবে কিবরিয়ার দেহের জামা ছিঁড়ে, দেহের চামড়া ছিঁড়ে, দেহের মাংসের ভিতর থেকে দিয়ে রক্ত এমন ভাবে বের হতো, আমার রাসূলের পায়ের ভিতরে চামড়ার স্যান্ডেল ছিল, আমার রাসূল হাঁটতে পারতেন না, জুতা পর্যন্ত আটকে যেত।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদেরকে নিয়ে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই দুঃখ দুর্দশা দেখে আকাশের ফেরেশতা পর্যন্ত কান্না করে, আপনি যদি অনুমতি দেন পাহাড় চাপা দিয়ে তায়েফের বেঈমানদেরকে মেরে ফেলবো।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদেরকে নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই দুঃখ দুর্দশা দেখে আকাশের ফেরেশতা পর্যন্ত কান্না করে, আপনি যদি অনুমতি দেন পাহাড় চাপা দিয়ে তায়েফের বেঈমানদেরকে মেরে ফেলবো।
আমার রাসূল বলতেন, হে জিব্রাইল, আমি হলাম রহমতের নবী, আল্লাহুম্মা গফিরলি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আমি তাদের প্রতিশোধ নেব না, আমি তাদেরকে মাফ করেছি।
আমার রাসূল বলতেন, হে জিবরাইল, আমি হলাম রহমতের নবী, আল্লাহুম্মা গফির লিকাওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আমি তাদের প্রতিশোধ নেব না, আমি তাদেরকে মাফ করে আল্লাহকে বলো আল্লাহ যেন তাদেরকে সুবহানাল্লাহ।
আল্লাহকে বলো আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এমন চরিত্র দিয়ে আমার হাবিবকে পাঠিয়েছি।
আল্লাহ বলেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এমন চরিত্র দিয়ে আমার হাবিবকে পাঠিয়েছি।
অন্য নবীরা তো আঘাত পাওয়ার পরে তারা বদদুয়া করেন, তারা প্রতিঘাত করেন, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আঘাত পাওয়ার পরও বদদুয়া করে না, উম্মতের জন্য হেদায়েতের দোয়া করেন।
অন্য নবীরা তো আঘাত পাওয়ার পরে তারা বদদুয়া করেন, তারা প্রতিঘাত করেন, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ আঘাত পাওয়ার পর বদদুয়া করে না, উম্মতের জন্য হেদায়েতের দোয়া করেন।
সুবহানাল্লাহ।
আপনারা জানেন একজন ইহুদি আমার রাসূলকে মাথার চুল দিয়ে আমার রাসূলের উপরে তারা কালো জাদু করেছিল, কুফুরি করেছিল।
আপনারা জানেন একজন ইহুদি আমার রাসূলকে মাথার চুল দিয়ে আমার রাসূলের উপরে তারা কালো জাদু করেছিল, কুফরি করেছিল।
আমার রাসূলের নামে এগারোটা গিরা দিয়েছিলেন।
আমার রাসূলের নামে এগারোটা গিরা দিয়েছিলেন।
আমি আগে এক সময় তাফসিরের মধ্যে বলেছিলাম, ছয় মাস পর্যন্ত আমার রাসূলকে কালো জাদু করে তারা ফেলে রেখেছে।
আমি আগে তাফসীরের মধ্যে বলেছিলাম, ছয় মাস পর্যন্ত আমার রাসূলকে কালো জাদু করে তারা ফেলে রেখেছে।
ফেরেশতার মাধ্যমে আমার রাসূলকে জানানো হলো যে এই জারওয়ান নামক কূপের নিচে আপনার মাথার চুল দিয়ে তারা কুফুরি করেছে, যতক্ষণ পর্যন্ত চুলগুলো গিরা না খুলে আপনি ততক্ষণ পর্যন্ত আপনি মুক্তি লাভ করবেন না।
ফেরেশতার মাধ্যমে আমার রাসূলকে জানানো হলো যে এই জারোয়ার নামক কূপের নিচে আপনার মাথার চুল দিয়ে তারা কুফরি করেছে, যতক্ষণ পর্যন্ত গিরা না খুলে আপনি ততক্ষণ পর্যন্ত আপনি মুক্তি লাভ করবেন না।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা নাস এবং ফালাকের এগারোটি আয়াতে কারিমা নিয়ে আসছেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা নাস ফালাকের এগারোটি আয়াতে কারিমা নিয়ে আসছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, জারওয়ান নামক কূপের নিচ থেকে পাথরে চাপা দেওয়া চিরুনিটা উঠিয়ে নিয়ে আসো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, জারওয়ান নামক কূপের নিচ থেকে পাথরের চাপা দেওয়া চিরুনিটা উঠিয়ে নিয়ে আসো।
নিয়ে আসলেন আমার রাসূল।
নিয়ে আসলেন আমার রাসূল।
এক একটা চিলের চুলের গিরা খুলেন আর সূরা নাস এবং ফালাক থেকে এক একটা আয়াত পরে ফুঁক দেন।
এক একটা চুলের চুলের গিরা খুলেন আর সূরা নাস এবং ফালাক থেকে এক একটা আয়াত করে ফুঁক দেন।
এগারোটি চুলের গিরাতে এগারোটা আয়াত পরে ফুঁক দিলেন।
এগারোটি চুলের গিরাতে এগারোটা আয়াত করে ফুঁক দিলেন।
আমার রাসূল পূর্ণাঙ্গ সুস্থ হলেন।
আমার রাসূল পূর্ণাঙ্গ সুস্থ হলেন।
উমর তলোয়ার বের করে বলে, ইয়া রাসূলুল্লাহ, কোন বেঈমান আর কাফের ইহুদি আপনাকে কুফুরি করে কালো জাদু করে এগারোটি ছয়টি মাস বিছানায় ফেলেছে, আপনি তার নাম বলুন, আমি উমর তার গর্দান উড়িয়ে দিব।
উমর তলোয়ার বের করে বলে, ইয়া রাসূলুল্লাহ, কোন বেঈমান আর কাফের ইহুদি আপনাকে কুফরি করে কালো জাদু করে ছয়টি মাস বিছানায় ফেলেছে, আপনি তার নাম বলুন, আমি উমর তার গর্দান উড়িয়ে দিব।
নবী বললেন, উমর, এটা হলো আমার নিজের জিসিমের সাথে সে বিয়াদবি করেছে, আমি রহমতের নবী যেহেতু সুস্থ হয়েছি, যাও আমি তাকে মাফ করে দিয়েছি।
নবী বললেন, উমর, এটা হলো আমার জিসিমের সাথে সে বিয়াদবি করেছে, আমি রহমতের নবী যেহেতু সুস্থ হয়েছি, যাও আমি তাকে মাফ করে দিই।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে জগতের মানুষ, আমার রাসূল হলো উত্তম চরিত্রের অধিকারী।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা হে জগতের মানুষ, আমার রাসূল হলো উত্তম চরিত্রের অধিকারী।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
সেই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার?
সেই নবীর আমরা খুশি না বেজার?
তাহলে সেই নবীর আদর্শ আমাদের দরকার আছে না নাই?
তাহলে সেই নবীর আদর্শ আমাদের দরকার আছে না নাই?
আরেকটু জুড়ে বলেন, আছে না নাই?
আরেকটু জোরে বলেন, আছে না নাই?
আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
হে জগতের মানুষ, আমার হাবিবে কিবরিয়ার আদর্শের ভিতরে, তিনার জীবনের ভিতরে আমি রেখেছি তোমাদের জন্য উত্তম নমুনা।
হে জগতের মানুষ, আমার হাবিবে কিবরিয়ার আদর্শের ভিতরে, তিনার জীবনের ভিতরে আমি রেখেছি তোমাদের জন্য উত্তম নমুনা।
কথাটা কার?
কথাটা কার?
আরেকটু জুড়ে বলেন।
আরেকটু জোরে বলেন।
সেই জন্য আমার রাসূলের আদর্শকে আমাদেরকে মানতে হবে।
সেই জন্য আমার রাসূলের আদর্শকে আমাদেরকে মানতে হবে।
কিন্তু আমাদের সমাজে বর্তমানে দেখা যায় রাসূলের আদর্শ তো আমাদের ভিতরে নাই, বরঞ্চ রাসূল নিয়ে মারামারি।
কিন্তু আমাদের সমাজে বর্তমানে দেখা যায় রাসূলের আদর্শ তো আমাদের ভিতরে নাই, বরং রাসূল নিয়ে মারামারি।
কি বলেন, আছেনি?
কি বলেন?
আরেকটু জুড়ে বলেন, আছেনি?
আরেকটু জোরে বলেন, আছে নি?
হ্যাঁ, রাসূল নিয়ে আমাদের মধ্যে মারামারি।
হ্যাঁ, রাসূল নিয়ে আমাদের মধ্যে মারামারি।
বন্ড মাথার ভিতরে জট চুল আর মুস রাখে, বারো বছর গোসল করে না, গা দিয়া দুর্গন্ধ বের হয়, তাকে নিয়ে কোনো কথা নাই।
বন্ড মাথার ভিতরে জট রাখে, বারো বছর গোসল করে না, গা দিয়া দুর্গন্ধ বের হয়, তাকে নিয়ে কোনো কথা নাই।
কিন্তু আমার রাসূলের শরীয়ত তরিকতের উপরে যারা কুফুরি করে, বেদাত করে, এইগুলার বিরুদ্ধে কথা বললে আমাদের বিরুদ্ধে তারা কথা বলে।
কিন্তু আমার রাসূলের শরীয়ত তরিকতের উপরে যারা কুফরি করে, বেদাত করে, এইগুলার বিরুদ্ধে কথা বললে আমাদের বিরুদ্ধে তারা কথা বলে।
বলেন ঠিক না বেঠে?
ঠিক না বেঠে?
সেই জন্য রাসূলের আদর্শ মানতে হবে।
সেই জন্য রাসূলের আদর্শ মানতে হবে।
আমি একটু আপনাদেরকে স্পষ্ট করি স্পষ্ট করি আপনাদেরকে একটা বিষয়।
আমি একটু আপনাদেরকে স্পষ্ট করি, স্পষ্ট করি আপনাদেরকে একটা বিষয়।
আমাদের সমাজের ভিতরে শীতকাল আসতেছে, বর্তমানে দেখবেন বিভিন্ন ফির উলিয়া উলিয়া মাজারের নাম দিয়া একতারা দুতারা হারমোনিয়াম বাউল গানের আসর জমায়।
আমাদের সমাজের ভিতরে শীতকাল আসতেছে, বর্তমানে দেখবেন বিভিন্ন পীর উলিয়া উলিয়া মাজারের নাম দিয়া একতারা দুতারা বাউল গানের আসর জমায়।
জমায় কি জমায় না?
জমায় কি জমায় না?
আর একটু জুড়ে বলেন, জমায় কি জমায় না?
আরেকটু জোরে বলেন, জমায় কি জমায় না?
আমাদের শরীফপুরের কাদিরিয়া দরবার শরীফ, কারি সাহেব হুজুর আপনারা সকলে চিনেন কি চিনেন না?
আমাদের কাদেরিয়া দরবার কারি সাহেব আপনারা সকলে চিনেন কি চিনেন না?
হ্যাঁ, আমরা ওনাকে সম্মান করি, কারণ ব্রাহ্মণবাড়িয়া পশ্চিম এলাকায় তিনি উল্লেখযোগ্য একজন কারি ছিলেন, যিনি উজানে কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলাইহির ছেলের কাছে তিনি লেখাপড়া করেছেন।
হ্যাঁ, আমরা ওনাকে সম্মান করি, কারণ ব্রাহ্মণবাড়িয়া পশ্চিম এলাকায় উল্লেখযোগ্য একজন কারি ছিলেন, যিনি উজানে কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি ছেলের কাছে তিনি লেখাপড়া করেছেন।
কারি সাহেব হুজুরের কাছে কোরআনুল কারিম পড়ার জন্য হাজার হাজার উলামায়ে কেরাম আসতেন।
কারি সাহেব হুজুরের কাছে কোরআনুল কারীম পড়ার জন্য হাজার হাজার উলামায়ে কেরাম আসতেন।
আপনারা জানেন কি জানেন না?
আপনারা জানেন কি জানেন ভাই, যেটা সত্য কথা বলেন, আমরা তাকে মূল্যায়ন করি, কারণ তিনার কোরআনের খেদমতকে আমরা মূল্যায়ন করি, আমরা স্বীকার করি।
ভাই, যেটা সত্য কথা বলেন, আমরা তাকে মূল্যায়ন করি, কারণ তিনার কোরআনের খেদমতকে আমরা মূল্যায়ন করি, আমরা স্বীকার করি। পরবর্তীতে কি হয়েছে না হয়েছে সেটা ভিন্ন কথা, কিন্তু তিনার কোরআনের খেদমতকে আমরা স্বীকার করি।
পরবর্তীতে কি হয়েছে না হয়েছে সেটা ভিন্ন কথা, কিন্তু তিনার কোরআনের খেদমতকে আমরা স্বীকার করি।
তিনি একজন আলেম ছিলেন।
তিনি একজন আলেম ছিলেন।
গত কয়েকদিন আগে তিনার এক মুরিদ তিনার নাম দিয়ে ব্যানার ছাপিয়েছেন যে উনি নাকি আদেশ করেছেন বাউল গানের গান জমানোর জন্য।
গত কয়েকদিন আগে তিনার এক মুরিদ তিনার নাম দিয়ে ব্যানার ছাপিয়েছেন যে উনি নাকি আদেশ করেছেন বাউল গানের গান।
নাউজুবিল্লাহ বলেন না। আমি এগুলা নিয়ে প্রতিবাদ করেছি, লেখালেখি করেছি, তার পরিবারকে আমি জানিয়েছি যে তিনি একজন কারি ছিলেন, আলেম ছিলেন, তিনার জীবদ্দশায় তিনি কখনো বাউল গানের আসর জমান নাই।
নাউজুবিল্লাহ বলেন না। আমি এগুলা নিয়ে প্রতিবাদ করি, লেখালেখি করেছি, তার পরিবারকে আমি জানিয়েছি কারি ছিলেন, আলেম ছিলেন, তিনার জীবদ্দশায় বাউল গানের আসর জমান নাই।
আলহামদুলিল্লাহ, আমার গ্রামের যুবকেরা প্রতিবাদ করেছে ইনার পরিবারের পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ আমার গ্রামের যুবকেরা প্রতিবাদ করেছে, তিনার পরিবারের পক্ষ থেকে পরবর্তীতে সেই ব্যানারকে পরিবর্তন করে ওনার নাম পরিবর্তন করে তারপরে এরা বাউল গান করেছে, ওনার নামটাকে এখানে সংযোজন করে।
পরবর্তীতে সেই ব্যানারকে পরিবর্তন করে ওনার নাম পরিবর্তন করে তারপরে এরা বাউল গান করেছে, কিন্তু ওনার নামটাকে এখানে সংযোজন করে নাই। আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার বলেন না।
এইরকম অনেক আছে, দরবারের নাম দিয়ে, পীরের নাম দিয়ে, মাজারের নাম দিয়ে একতারা দুতারা হারমোনি দিয়ে বাউল গান জমায়।
এইরকম অনেক আছে, দরবারের নাম দিয়ে, পীরের নাম দিয়ে, মাজারের নাম দিয়ে একতারা দুতারা হারমোনিয়াম দিয়ে বাউল গান বাউল গান কি নবীর আদর্শ?
বলেন, বাউল গান কি নবীর আদর্শ? আরেকটু জুড়ে বলেন, নবীর আদর্শ?
আরেকটু বলেন, নবীর আদর্শ।
নবীর চরিত্রের ভিতরে কি একতারা আছে, দুতারা আছে, হারমোনিয়াম আছে, তবেলা আছে, মেয়ে লোক এনে কোমর দুলানো নাচানো আছে?
নবীর চরিত্রের ভিতরে কি একতারা আছে, দুতারা আছে, হারমোনিয়াম আছে, তবেলা আছে, মেয়ে লোকের নাচানো আছে?
এইগুলো যারা করে তারা হলো আল্লাহ রাসূলের দুশ্মন।
এইগুলো যারা করে তারা হলো আল্লাহ বলেন ঠিক না বেঠে?
বলেন ঠিক না বেঠে? ইসলাম এবং শরীয়তের ভিতরে একতারা দুতারা হারমোনিয়াম ঢুল তবেলা গান বাদ্য বলতে কোনো কিছুর জায়গা নাই।
ইসলাম এবং শরীয়তের ভিতরে একতারা দুতারা হারমোনিয়াম দুলতবেলা গান বাদ্য বলতে কোনো কিছুর জায়গা নাই।
বলেন ঠিক না বেটে?
বলেন ঠিক না বেঠে?
আপনি মাহফিল করেন, উরুস করেন করেন, এতে তো কোনো বাধা নাই, কিন্তু উরুসের নাম দিয়ে, বাবার নাম দিয়ে আপনি শিল্পী এনে এখানে গান বাদ্য করাবেন, সেটা ইসলাম পছন্দ করে?
আপনি মাহফিল করেন, উরুস করেন, এতে তো কোনো বাধা নাই, কিন্তু উরুসের নাম দিয়ে, বাবার নাম দিয়ে আপনি শিল্পী এনে এখানে গান বাদ্য করাবেন, সেটা ইসলাম পছন্দ করে?
আরেকটু জুড়ে বলেন।
আরেকটু জোরে বলেন।
আপনারা কি রাগ হচ্ছেন নাকি?
আপনারা কি রাগ হচ্ছেন নাকি?
আমি একটা আয়াতের উপরে কথা বলছি।
আমি একটা আয়াতের উপরে কথা বলছি।
আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আমার রাসূল হলো প্রত্যেকটা মানব জাতির জন্য হলো উত্তম আদর্শ।
আমার রাসূল হলো প্রত্যেকটা মানব জাতির জন্য হলো সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আমরা কি পীরের আদর্শ গ্রহণ করব না নবীর আদর্শ?
আমরা কি পীরের আদর্শ গ্রহণ করবো না নবীর আদর্শ?
বলেন, আমাদের কাছে কি পীরের আদর্শ না নবীর আদর্শ?
বলেন, আমাদের কাছে কি পীরের আদর্শ না নবীর আদর্শ?
নবীর আদর্শের সাথে যদি পীরের চরিত্র মিলে হাজার বার তাকে সালাম।
নবীর আদর্শের সাথে যদি পীরের চরিত্র মিলে হাজার বার তাকে সালাম, ঠিক না বেঠিক?
বলেন ঠিক না বে ঠিক? আল্লাহর কোরআনের কুষ্টি পাথরের সাথে যদি পীরের চরিত্র মিলে হাজার বার আমার পীর, কিন্তু আল্লাহর রাসূলের আদর্শের সাথে কোরআনের সাথে যদি পীরের জীবনের যদি মিল না পাওয়া যায়, তাকে হাজার বার তালাক দিতে পারি।
আল্লাহর কোরআনের পাথরের সাথে যদি পীরের চরিত্র মিলে হাজার বার আমার পীর, আল্লাহর রাসূলের আদর্শের সাথে কোরআনের সাথে যদি পীরের জীবনের যদি মিল না পাওয়া যায়, তাকে হাজার বার তালাক বলেন ঠিক না বেঠে?
বলেন ঠিক না বেটে? সে পীর নয়, সে হলো শয়তান।
সে পীর নয়, সে হলো শয়তান।
বলেন ঠিক না বেটে?
বলেন ঠিক না বেঠে?
যেই সমস্ত পীরেরা পায়ে সেজদা নেয় তারা পীর না শয়তান?
যে সমস্ত পীরেরা পায়ে সেজদা নেয় তারা পীর না শয়তান?
যেই সমস্ত পীরের দরবারে বেগানা নারীর পর্দা নাই, সরাসরি সাক্ষাৎ করে, তারা পীর না শয়তান?
যেই সমস্ত পীরের দরবারে বেগানা নারীর পর্দা নাই, সরাসরি সাক্ষাৎ করে, তারা পীর না শয়তান?
যেই সমস্ত পীরের দরবারে একতারা দুতারা হারমোনিয়াম দিয়ে বাউল গানের আসর জমায়, তারা কি পীর না পীর নামের শয়তান?
যেই সমস্ত পীরের দরবারে তারা দুতারা হারমোনিয়াম দিয়ে বাউল গানের আসর জমায়, তারা কি পীর পীর নামের শয়তান?
সুতরাং লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
লাকাদ কানা লাকুম রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
আল্লাহ বলেন গোটা মানব জাতির জন্য আমার রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ হল উত্তম আদর্শ।
আল্লাহ বলেন, গোটা মানব জাতির জন্য আমার রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ উত্তম আদর্শ।
সুতরাং নবীর আদর্শ বাদ দিয়ে কোনো পীরের আদর্শ আমাদের জন্য মডেল হতে পারে?
সুতরাং নবীর আদর্শ বাদ দিয়ে পীরের আদর্শ আমাদের জন্য মডেল হতে পারে?
আরেকটু জুড়ে বলেন।
আরেকটু জোরে বলেন।
হ্যাঁ, আল্লাহওয়ালাদের মাজার জিয়ারত করবেন, মাজার জিয়ারত করা সুন্নতে রাসূল, সুবহানাল্লাহ বলেন না।
হ্যাঁ, আল্লাহ ওয়ালাদের মাজার জিয়ারত করবেন, মাজার জিয়ারত করা সুন্নত রাসূল, সুবহানাল্লাহ বলেন না।
আল্লাহর উলিরা পৃথিবীতে আছে বিদায় পৃথিবীতে এখনো টিকে আছে।
আল্লাহর ওলিরা পৃথিবীতে আছে বিধায় পৃথিবীতে এখনো টিকে আছে।
শাহজালাল, শাহপরান, তিনশো ষাট আউলিয়া বাংলাদেশে কালেমার দাওয়াত নিয়ে এসেছেন।
শাহজালাল, ষাট আউলিয়া বাংলাদেশে কালেমার দাওয়াত নিয়ে এসেছেন।
সেই জন্য আমাদের বাপদাদারা কালেমা পেয়েছে, আমরা কোরআন পেয়েছি, দাড়ি পেয়েছি, টুপি পেয়েছি।
সেই জন্য আমাদের বাপ দাদারা কালেমা পেয়েছে, আমরা কোরআন পেয়েছি, দাড়ি পেয়েছি, টুপি পেয়েছি।
কারণ বাংলাদেশে কোনো নবী আসে নাই, বাংলাদেশে সাহাবায়ে কেরামের দাওয়াত পাই নাই, বাংলাদেশে আমরা ইসলাম পেয়েছি উলিয়া উলিয়ার মাধ্যমে।
কারণ বাংলাদেশে কোনো নবী আসে নাই, বাংলাদেশে সাহাবায়ে কেরামের দাওয়াত পাই নাই, বাংলাদেশে আমরা ইসলাম পেয়েছি উলিয়া উলিয়ার মাধ্যমে।
বলেন ঠিক না বেটে?
বলেন ঠিক না বেঠে?
সেই জন্য যারা প্রকৃতপক্ষে আল্লাহর ওলি, তাদের মাজার জিয়ারত করা হলো সুন্নতে রাসূল, তাদেরকে হাজারবার সম্মান জানাই।
সেই জন্য যারা আল্লাহর ওলি, তাদের মাজার জিয়ারত করা হলো সুন্নতে রাসূল, তাদেরকে হাজারবার সম্মান জানাই।
কিন্তু উলির নামে যারা মাজারের ব্যবসা করে তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই।
উলির নামে যারা মাজারের ব্যবসা করে তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
বলেন ঠিক না বেটে?
ঠিক না বেঠে?
সে জট বাবা, পাগল বাবা, গাঞ্জা বাবা, লাল শালা বাবা মুস রাখছে, কি বলেন, মুস চুবায় পানি খায়, গাঞ্জার গন্ধ করে, দেহে গোসল করে না, বড় বড় জটটাকে মারা গেলে এটা বদনা বাবা, ল্যাংটা বাবা, বেনবেনায়া বাবা, বিভিন্ন বাবার নাম দিয়া মাজার জমায়, আর মানুষ মান্নত কইরা সেখানে গিয়ে সেজদা দিয়া ইমানও নষ্ট, আমলও নষ্ট, চরিত্র নষ্ট।
বাবা, পাগল বাবা, গাঞ্জা বাবা, লাল সাদা বাবা মুস রাখছে, কি বলেন, মুস চুবায় পানি খায়, গাঞ্জার গন্ধ করে, দেহে গোসল করে না, বড় বড় জটটাকে মারা গেলে এটা বদনা বাবা, ল্যাংটা বাবা, বেনবেনায়া বাবা, বিভিন্ন বাবার নাম দিয়া মাজার জমায়, আর মানুষ মান্নত করে সেখানে গিয়ে সেজদা দিয়া ইমানও নষ্ট, আমলও নষ্ট, চরিত্র ঠিক না বেঠে?
বলেন ঠিক না বেঠে? সুতরাং ভণ্ডদের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে?
ভণ্ডদের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে?
আমরা আবার ভণ্ডদের বিরুদ্ধে কথা বললে আমাদেরকে অনেকে আবার গালি দেয়, কি বলেন, আছে না নাই?
আমরা আবার ভণ্ডদের বিরুদ্ধে কথা বললে আমাদেরকে অনেকে আবার গালি কি বলেন, আছে না নাই?
সেই জন্য আল্লাহর হস্তে আমরা আপনাদের খিতাকাঙ্ক্ষী, আমি আপনাদের সন্তান।
সেই জন্য আল্লাহর হস্তে আমরা আপনাদের হিতাকাঙ্ক্ষী, আমি আপনাদের সন্তান।
আল্লাহওয়ালাদের দরবারে যাবেন, আল্লাহওয়ালাদের মাজার কবর জিয়ারত করবেন, আল্লাহওয়ালাদের দোয়া নিবেন।
আল্লাহ ওয়ালাদের দরবারে যাবেন, আল্লাহ ওয়ালাদের মাজার কবর জিয়ারত করবেন, আল্লাহ ওয়ালাদের দোয়া নিবেন।
কিন্তু সাবধান, ভণ্ড যারা উলির নামে মাজার ব্যবসার সাথে যারা জড়িত তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক, আরেকটু জুড়ে বলেন।
কিন্তু ভণ্ড যারা ওলির নামে মাজার ব্যবসার সাথে যারা তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক, আরেকটু জোরে বলেন, তাহলে আমাদের মডেল কে?
তাহলে আমাদের মডেল একমাত্র কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ কথাটা আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
এই কথাটা আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
হে জগতের মানুষ, তোমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে যাকে তোমরা মডেল মানবে তিনি হলেন আমার হাবিবে কিবরিয়া।
হে জগতের মানুষ, তোমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে যাকে তোমরা মডেল মানবে তিনি হলেন আমার হাবিবে কিবরিয়া, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ইন্নাকা লাআলা খুলুকিন আজিম। কারণ তিনাকে পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্র দিয়ে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছে।
কারণ তিনাকে পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্র দিয়ে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সেই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক আমার রাসূলের প্রত্যেকটা সুন্নতকে গলার মালা বানানো তৌফিক দান করেন, বলেন আমিন।
সেই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক আমার রাসূলের প্রত্যেকটা সুন্নতকে গলার মালা বানানোর তৌফিক দান করেন। আমিন।
বুখারীর একটা হাদিস আপনাদেরকে শোনাই, আম্মা জান আয়েশা থেকে হাদিসটি বর্ণিত।
বুখারীর একটা হাদিস আপনাদেরকে শোনাই। আম্মা জান আয়েশা থেকে হাদিসটি বর্ণিত।
নবীজি বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রদ্দুন।
মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন।
হে আমার উম্মত, আমি নবী যে কর্ম করেছি, আমি রাসূল যেই কাজ করেছি, যেই কাজ তোমাদের কাছে রেখে যাচ্ছি, আমার আদর্শ সুন্নত, এইগুলো যদি তোমরা মানো তাহলে তোমরা আল্লাহর দরবারে গৃহীত হবে।
হে আমার উম্মত, আমি নবী যে কর্ম করেছি, আমি রাসূল যেই কাজ করেছি, যেই কাজ তোমাদের কাছে রেখে যাচ্ছি, আমার আদর্শ সুন্নত, এইগুলো যদি তোমরা মানো তাহলে তোমরা আল্লাহর দরবারে গৃহীত হবে।
আর আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে মানুষ
আর আমি দুনিয়া থেকে চলে যাব।